হক, ইলাহুল হক, এবং যত ইলাহ আছে তাছাড়া সবই বাতিল। তাহলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যখন আমরা বলছি, তখন ইলাহুল হক আমাদের রব্বুল আলামিনকে আমরা মেনে নিচ্ছি, এবং যত বাতিল ইলাহ এদেরকে আমরা অস্বীকার করছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ বলে আমরা সত্য ইলাহকে মেনে নিচ্ছি, আর লা ইলাহা বলতে আমরা সমস্ত বাতিলকে অস্বীকার করছি। কাজী আমি বান্দা, আমরা বান্দা, আমরা যা কিছু করি ইবাদত যার জন্য করি তিনি মাবুদ। এই নীতিটাকে, এই উসুলটাকে, এই আকীদাটাকে, এই ফাউন্ডেশনকে যারা মেনে নেয় তারাই হচ্ছে কি, এটাই হচ্ছে সালাফে সালিহিনদের, সালাফিদের আকীদা। মানহাজ কি? মানহাজ শব্দটা ব্যাপক। মানহাজ মানে ওয়াশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। অর্থাৎ আমার এই আকীদাকে এক আল্লাহর ইবাদত করব, যে আমি ইবাদত করার ক্ষেত্রে যত কিছু আমি করি, আমি লেনদেন করি, আমার আখলাকে, আমার চলাতে ফিরাতে, দাওয়াতে তাবলিগে, আমার সালাতে, আমার হজে, আমার যাকাতে, আমার জিকিরে, আজকে সবকিছু সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাবে এবং তাবে তাবি আজমাইন রাহিমাহুল্লাহ জামিয়ান, এই তাদের যে আকীদা ফাউন্ডেশন ছিল এটাকে আমরা ফলো করি যারা, তারাই হচ্ছে, এটাই হচ্ছে সালাফিদের আকীদা ও মানহাজ। এবং মানহাজ যে কোনো ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যা কিছুই করতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছাড়া, পদ্ধতি ছাড়া, নিয়ম ছাড়া, ওয়ে ছাড়া অন্য কোনোটাকে মানা যাবে না। কোনো খানকার, কোনো মাযহাবের, কোনো ফেরকার, কোনো দলের, কোনো বুজুর্গ, কোনো মৃত্যু, কোনো জীবিত, কোনো ফেরেশতা না, আমাকে মানতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মানহাজ, তার যে দেওয়া পদ্ধতি, সেটাকে আমাকে মানতে হবে। এই জন্যে সালাফি আকীদা মানহাজ বলতে আমরা স্পষ্ট করতে চাই যে লা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আকীদা, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই হচ্ছে মানহাজ। আমরা যা কিছু করি ছাড়ি একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যা কিছু করি আর ছাড়ি একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ, তরিকা, নিয়মে করি, এটাই হচ্ছে আকীদা ও মানহাজ সালাফিদের ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।